আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to College Computer Academy. আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আপনারা পর্চা বা হচ্ছে খতিয়ান তোলার জন্য বা মৌজা ম্যাপ এগুলো তোলার জন্য কিভাবে আবেদন করবেন। সেই আবেদন করার আগে আপনাকে কি করতে হয়, একটা অ্যাকাউন্ট থাকতে হয়। আপনার যেই ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট সেখানে আপনার নাগরিক একাউন্ট থাকতে হবে, না হলে আপনি আবেদন করতে পারবেন না। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আমরা কিভাবে আপনি অনলাইনে অথবা অফলাইনে কিভাবে সার্টিফাইড কপি খতিয়ান উত্তোলন করতে পারবেন। তো সেইটা করার জন্য আমাদের একটা অ্যাকাউন্ট প্রয়োজন হয়েছিল। অনেকেই এটা জানতে চেয়েছেন কিভাবে হচ্ছে আপনারা সেই অ্যাকাউন্টটা তৈরি করবেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে হচ্ছে আপনি নামজারি খতিয়ানের আবেদন বলুন, অথবা আপনি নামজারির আবেদন বলুন, অথবা আপনি মৌজা ম্যাপ, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান যা কিছু আছে সবগুলো সব কিছু করার জন্য আপনাকে অবশ্যই একটি অ্যাকাউন্ট থাকতে হবে। সেই অ্যাকাউন্ট আপনারা কিভাবে খুলবেন আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আচ্ছা, আপনাকে নামজারির খতিয়ান বা সার্ভে খতিয়ানের আবেদনের জন্য যে অ্যাকাউন্ট করতে হবে সেইটা করার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে প্রথমত এই ওয়েবসাইটে চলে আসতে হবে, D L R M S dot L A N D dot gov dot B D, ঠিক আছে? এই ওয়েবসাইটে আপনাকে চলে আসতে হবে। এই ওয়েবসাইটে আপনি কিভাবে আসবেন, আপনি জাস্ট গুগলে এসে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে D L R M S লিখে জাস্ট সার্চ করবেন, তাহলে শুরুতে যেই ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা চলে আসবে। এখান থেকে আপনি জাস্ট এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করলে আপনাকে কিন্তু এই ভূমি মন্ত্রণালয়ে যেই ভূমি সেবা সংক্রান্ত যেই ওয়েবসাইট সেখানে আপনাকে নিয়ে আসবে। এইখানে আসার পর আপনাকে কি করতে হবে, আপনাকে চলে যেতে হবে এই যে এই সাইডে লগ ইন নামে একটা অপশন আছে, আপনি জাস্ট এখানে এই লগ ইনে ক্লিক করলে আরও তিনটা অপশন বের হবে। আমরা যেহেতু নাগরিক সেহেতু আমরা এই নাগরিক অপশনটা সিলেক্ট করব। তাহলে আমরা এই নাগরিক অপশনটা সিলেক্ট করতে পারি অথবা রেজিস্ট্রেশন অপশনটা সিলেক্ট করতে পারি। যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, আমরা তাহলে এখান থেকে কি করব, এই রেজিস্ট্রেশন অপশনটা সিলেক্ট করব। রেজিস্ট্রেশন অপশনটা সিলেক্ট করলে আমাদের সামনে এইরকম একটি রেজিস্ট্রেশন মেনু সহ একটা মেনু ওপেন হবে। তো এখান থেকে আমরা যেহেতু সিটিজেন অর্থাৎ নাগরিক, সেহেতু আমরা এখানে সিটিজেন অপশনটা সিলেক্ট করে রাখবো। এরপর এখানে দুইটা অপশনে আপনি রেজিস্ট্রেশন করতে পারেন। প্রথমত হচ্ছে ইমেল আর হচ্ছে মোবাইল নাম্বার। যেহেতু আমরা মোবাইল নাম্বার দিয়ে করব, এখান থেকে আমরা মোবাইল নাম্বারটা সিলেক্ট করে দিলাম। এরপরে এখানে বলছে নাম দিতে হবে কিসে, ইংরেজি অক্ষরে, অর্থাৎ ইংরেজি বড় হাতের অক্ষরে এখানে আপনার নাম লিখতে হবে।
তো আপনার নাম যা আপনি এখান থেকে সেটা লিখে দিলেন। জাস্ট আমরা একটু দেখানোর জন্য একটা ডেমো তৈরি করতেছি। এখানে আপনার নাম লিখে দিলেন। এর পরের অপশনে কি বলেছে, এর পরের অপশনে বলেছে যে এখান থেকে আপনাকে কি করতে হবে, আপনার যেই ফোন নাম্বার সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো এখানে আপনি আপনার যেই ফোন নাম্বারটা আছে, অর্থাৎ আপনার এই ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে। তো সেক্ষেত্রে আপনাকে এখানে খুব সতর্কতার সাথে আপনার যেই ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা এখানে কিন্তু দিয়ে দিতে হবে। তো আপনি এখানে সতর্কতার সাথে আপনার যেই ফোন নাম্বার সেটা এখানে দিয়ে দিবেন। এখানে একটা বিষয় খেয়াল করবেন, দেখুন এখানে জিরো সহ দেওয়া আছে, কোড দেওয়া আছে বাংলাদেশের। এখানে আপনি কি করবেন, জিরো ছাড়া আপনার যেই ফোন নাম্বার সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপর দিয়ে দেওয়ার পর আমরা এখানে ধরুন এটা একটা ডেমো নাম্বার, আমরা একটা আন্দাজে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এইখানে যেই কোডটা লেখা আছে আপনি জাস্ট এইখানে এই কোডটা লিখবেন। লেখার পর আপনি যখন সাবমিটে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করলে আপনার যেই নাম্বারটা এখানে দিয়েছেন সেই নাম্বারে একটা ওটিপি চলে যাবে। ওই ওটিপিটা দেওয়ার পর আপনার কাছে একটি পাসওয়ার্ড চাইবে যে আপনি কোন পাসওয়ার্ড সেট করতে চান, সেই পাসওয়ার্ডটা আপনি এখানে সেট করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। এরপর অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য কি করবেন, অ্যাকাউন্ট যখন এখানে তৈরি হয়ে যাবে এরপর আপনি এখান থেকে লগ ইনে ক্লিক করতে পারবেন, অথবা আপনি সেম ওয়েবসাইটে আবার যদি যান, এই ওয়েবসাইটে আমি আবার প্রবেশ করলাম। এরপরে এখান থেকে দেখুন এখানে লগ ইন নামে একটা অপশন আছে, আমরা এখান থেকে নাগরিক যে সংস্থা এখানে চলে যাব। এরপর আমরা এখানে কি করব, লগ ইন করব। এখানে আপনার যেই ফোন নাম্বারটি দিয়েছিলেন আপনি এখানে আপনার সেই ফোন নাম্বারটি দিয়ে দিবেন। অবশ্যই আপনি কিন্তু এখানে জিরো ছাড়া ফোন নাম্বারটা দিবেন। এরপর আপনি যেই পাসওয়ার্ডটা সেট করেছিলেন ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তাহলে আমরা এখানে দিয়ে দিচ্ছি। এরপরে আপনি যেই পাসওয়ার্ডটা সেট করেছিলেন ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এইখানে যেই কোডটা আছে সেই কোডটা আপনি এখানে হুবহু টাইপ করে দিবেন। হুবহু টাইপ করে দেওয়ার পর দেখুন এখানে কি বলছে, মোবাইল নাম্বার শুধুমাত্র দশ ডিজিটের হবে, অর্থাৎ আমি আগে একটা শূন্য দিয়ে ফেলেছিলাম, সেটাকে আমি এখান থেকে কেটে জাস্ট লগ ইনে যখনই ক্লিক করব আমার এখানে কিন্তু আমার প্রোফাইলটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে গেলে এখানে দেখুন আমার প্রোফাইলটা বিশ পার্সেন্ট কমপ্লিট আছে। এটাকে আমাকে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করলে আমি কিন্তু সেবা জন্য আবেদন করতে পারবো। তো এই জন্য আমি কি করব, আমি জাস্ট এই যে আমার নামের উপরে ক্লিক করে আমি চলে যাব মাই প্রোফাইলে। মাই প্রোফাইলে যাওয়ার পর আমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাকে প্রথমে এনআইডি কার্ডটা ভেরিফাই করে নিতে হবে। এনআইডি কার্ডটা ভেরিফাই করার জন্য আমরা কি করব, এই যে দেখুন এই সাইডে একটা অপশন আছে ভেরিফিকেশন ন্যাশনাল আইডি কার্ড, ঠিক আছে। এখানে আমাকে ভেরিফাই করলে আমার এখানে যত তথ্য আছে সবগুলো কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। তো আমি কি করব, ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পর এখানে আপনাকে এনআইডি নাম্বারটা ইংরেজিতে দিতে বলবে। আমি এখানে ইংরেজিতে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে আপনাকে বলবে আপনার জন্ম তারিখটা, আমি এখান থেকে জন্ম তারিখ, এরপরে হচ্ছে মাস, এরপরে হচ্ছে সালটা এখান থেকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমরা জাস্ট ভেরিফাইতে যখনই ক্লিক করব তখন আপনার সামনে আপনার নাম এবং আপনার বাবার নাম, আপনার মার নাম এখানে প্রদর্শিত হবে। আপনাকে কি করতে হবে, এটাকে এই নিচের তিনটা ঘরে হুবহু টাইপ করে দিতে হবে। যেমন আপনার নাম লিখুন, এখানে আপনি কি করবেন, এখানে আপনি কি করবেন, আপনার যেই নামটা আছে এই নামটা এখানে হুবহু টাইপ করে দিবেন। কপি করে নিয়ে দিলে হবে না, সেক্ষেত্রে আপনাকে টাইপ করে দিতে হবে। এখানে আপনি আপনার নাম, এরপর নিচের অপশনে আপনার বাবার নাম, এরপরে তার নিচের অপশনে আপনার মায়ের নাম, এই তিনটা হুবহু এই এখানে যা আসবে তার মতো টাইপ করে হালনাগাদ এবং যাচাইতে আপনি যখনই ক্লিক করবেন তখন কিন্তু আপনার এনআইডি কার্ডটা ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হয়ে গেলে এখানে আপনার সকল তথ্যগুলো চলে আসবে। চলে আসার পর আপনার প্রোফাইল এখনও কিন্তু বিশ পার্সেন্ট আছে, আরও কিছু দিতে হবে। এখানে আপনার ঠিকানা এগুলো সব দিতে হবে। এজন্য আমরা কি করব, আপডেট প্রোফাইল ইনফরমেশন এখানে ক্লিক করব। আপনার জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, এরপরে হচ্ছে ধর্মটা সিলেক্ট করে দিলেন, ব্লাড গ্রুপটা এখান থেকে সিলেক্ট করে দিলেন, এরপর কোনো যদি শারীরিক প্রতিবন্ধকতা থাকে সেটা দিয়ে দিলেন, এখান থেকে ন্যাশনালিটি দিয়ে দিলেন বাংলাদেশি, এরপর হাউস ওয়াইফ, এরপর এখান থেকে পেশাটা দিয়ে দিলেন হাউস ওয়াইফ। এরপর হচ্ছে এই অপশনটাতে আপনি এখান থেকে নো দিয়ে দিবেন, যদি আপনি প্রবাসী হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, আর প্রবাসী না হলে নো দিয়ে দিবেন। এরপর আপনার স্থায়ী এবং বর্তমান ঠিকানাটা এখান থেকে দিয়ে দিবেন। প্রথমে বিভাগ সিলেক্ট করবেন, এরপরে জেলা সিলেক্ট করবেন, এরপরে উপজেলা সিলেক্ট করবেন, এরপর এখানে পোস্ট কোড দিয়ে দিবেন।
এরপর এখান থেকে আপনি বাসার নাম্বারটা এবং হচ্ছে আপনার গ্রামের নামটা এখান থেকে দিয়ে দিতে পারেন। এখানেও কি করবেন, আপনারা যদি ঠিকানা সেম হয় তাহলে সেম ঠিকানাটা এখানে জাস্ট দিয়ে দিবেন। এখানে টিক দিলেও কিন্তু আপনারা এটা সেম হয়ে যাবে, এইটার মতো পার্মানেন্ট অ্যাড্রেসের মতো প্রেজেন্ট অ্যাড্রেসটাও সেম হয়ে যাবে। এরপর জাস্ট এই আপডেট অপশন থেকে আপডেট করে দিলেই আপনার প্রোফাইলটা আপডেট হয়ে যাবে। এরপর আপনি চাইলে এখান থেকে সকল সার্ভিস নিতে পারবেন। আপনি চাইলে মিউটেশনের আবেদন করতে পারবেন, আপনি চাইলে এখান থেকে পর্চার আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি কিন্তু সকল কিছুর আবেদন আপনার এই যে অ্যাকাউন্ট বা যে আইডি, সেই আইডি দিয়ে কিন্তু আপনি এখানে করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও কারো কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।